পছন্দের মানুষকে বিয়ে করার শক্তিশালী একটি আমল, যে আমলটা করে ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এই আমলটা করে আলহামদুলিল্লাহ অনেকে রেজাল্ট পেয়েছেন, অনেকে আমার কাছে বলেছেন আলহামদুলিল্লাহ হুজুর আপনি যে আমলটা দিয়েছেন এই আমলটা করে আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। তো সম্মানিত হাজিরিন, আমাদের জীবনে অনেক সময় দেখা যায় আমি একজন মানুষকে পছন্দ করি, আমি চাইতেছি যে এই মানুষটাকে আমি আমার জীবন সাথী বানাবো, এই মানুষটাকে আমি হালালভাবে বিবাহ করব। এমনটা হয় না? যদি বাবা আপনার এমনটা হয় যে না, আপনি আপনার পছন্দের মানুষকে বিবাহ করবেন, তাকে আপনি আপনার জীবন সাথী বানাবেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব এই পছন্দের মানুষকে যদি আপনি বিবাহ করতে চান তাহলে এই আমলটার কোনো বিকল্প নাই। এই আমলটা আপনি করেন, আল্লাহ পাক আপনার জন্যে আপনার পছন্দের মানুষকে আপনার কাছে আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো যদি বান্দা চাইতে পারে, আমার আল্লাহ কখনো তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুমি আমি আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার ডাকে সাড়া দিয়ে দিব। ফাজকুরুনি আযকুরুকুম, এ বান্দা তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। এ বন্ধু, যদি তুমি আল্লাহকে স্মরণ করার মতো স্মরণ করতে পারো, আমার আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার মানুষ হলো যদি তাকে তুমি বারবার স্মরণ করো, ওই মানুষটা রাগ করে, ওই মানুষটা অভিমান করে, ওই মানুষটা আপনার সাথে অভিমান দেখায়। কিন্তু আমার আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহকে যত বেশি স্মরণ করো, আমি আল্লাহ নিজেও খুশি হয়ে যাই, তোমার জীবনের সমস্ত গুনাহগুলাকেও ক্ষমা করে দিই। এই জন্যে বাবা, আল্লাহকে যদি আপনি স্মরণ করেন, আল্লাহ পাক আপনার জিন্দেগির গুনাহগুলাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে আমাদের সবচাইতে উচিত হচ্ছে রব্বে কাবার মালিক আমার আল্লাহকে আমরা স্মরণ করা। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি পছন্দের মানুষকে বিবাহ করতে চান, দ্রুত ফল পেতে চান, এই আমলটার কোনো বিকল্প নাই। সে আমলটা আপনি করবেনই করবেন, 100% তার ফলাফলটাও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এই আমলটা আপনি কিভাবে করবেন? পছন্দের মানুষকে যদি আপনি বিবাহ করতে চান, তাহলে এই আমলটা আপনি কিভাবে করবেন, সে আমলটাই আজকে আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ।
প্রথমে এটা এক মাগরিব থেকে নিয়ে আরেক মাগরিব, মানে 24 ঘন্টার ভিতরে বা 24 ঘন্টার ভিতরে আপনি যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে যদি আমলটা করেন তাহলে এটার ফলাফলটা আপনি পেয়ে যাবেন। এক মাগরিব থেকে নিয়ে আরেক মাগরিব এই আমলটা আপনি করবেন। কখন আমলটা করার সময় আপনি প্রথমে উজু করে নেবেন। আপনি প্রথমে কি করবেন? উজু করে নেবেন। উজু করার পরে এমন একটা জায়গাতে বসবেন যে জায়গাতে বসলে কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করতে যেন না পারে, কেউ যেন আপনার আমলে যেন কোনো ব্যাঘাত সৃষ্টি করতে না পারে, এমন জায়গাতে আপনি বসবেন। বসার পরে তখন আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। তিনবার। এই কথাগুলা বুঝেন, কয়বার পড়বেন? তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। তিনবার ইস্তেগফার করার পরে তারপর আবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, মানে দুরূদ ইব্রাহিম। ইস্তেগফার তিনবার কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এমন করে করে আপনি তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। এ বন্ধু আমার, তিনবার ইস্তেগফার পড়ার পরে তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিমটা পড়বেন তিনবার। তাহলে ইস্তেগফার আমি পড়লাম তিনবার আর দুরূদ ইব্রাহিম পড়লাম তিনবার, ছয়বার হয়ে গেল। তখন আপনি আল্লাহ পাকের কোরআনের আয়াতটা আপনি সাতবার পড়বেন। কয়বার পড়বেন? মাত্র এই আয়াতটা, আল্লাহ পাকের এই কোরআনের আয়াতটা আপনি মাত্র সাতবার পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই যে মাহাব্বা, এটা হচ্ছে মোহাব্বত। এখানে হাজ উচ্চারণটা এটা সুন্দরভাবে করতে হবে। অনেক সময় আমরা যা আমল করি, আমল করার ক্ষেত্রে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। এই সমস্যার কারণে আমাদের আমলগুলা কবুল হয় না। অনেকে আমাকে বলেন, হুজুর আপনি যে আমলগুলা দিচ্ছেন সে আমলগুলা তো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে করতেছি, তারপর কেন যেন আমি রেজাল্ট পাচ্ছি না। আমি তখন আমার ভাইকে বলি যে ভাই, রেজাল্ট কীভাবে পাবেন? আপনি যে আমল করেন আপনার পড়াটা তো সহি শুদ্ধ হয় না। আর কোরআনটা হচ্ছে এমন যে সহি শুদ্ধভাবে না হইলে এটার অর্থটাও ভিন্ন হয়ে যায়, এটার ফল থেকেও আপনি বঞ্চিত হয়ে যাবেন।
এজন্যে অর্থটা খুবই সুন্দর চমৎকার হতে হবে এবং তার সহি শুদ্ধ উচ্চারণ হতে হবে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি 7 বার পড়বেন। আবার শেষ করার পরে 3বার ইস্তেগফার, 3বার দুরূদ শরীফ পড়ে রব্বে কাবার মালিকের কাছে দুই কানা হাত বাড়াইয়ে দিবেন আর বলবেন, আল্লাহ আমি যে কি সমস্যার ভিতরে আছি তুমি তো ভালো করে জানো। আল্লাহ আমার প্রিয় মানুষটা আমাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, আল্লাহ তাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। আল্লাহ যাকে আমি হালালভাবে পেতে চাই, জীবন সাথী বানাতে চাই, এই রকমভাবে যদি আপনি আল্লাহ পাকের কাছে চান, অবশ্যই আমার আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফেরত দিবেন না।